দাদা, আমরা যদি 6 ঘন্টা
লাঞ্চ করবে না ঈশা?
7, 8, 10, 11, 1, 2, 3,
টাইমিং অ্যাকুরেট দিয়ে দিবেন, যে টাইমিং দিবেন এই টাইমিং।
খারাপ
আমাদের গ্রুপটা ছোট এবং আমরা খুব মজা করতে পারি।
7টার সময় রওনা দিলে আমরা এখানে I think 2টার মধ্যে চলে আসতে পারবো।
কারণ আজ তো আমরা রিল্যাক্স হয়ে
সকালে ঘুম কাতুরে কে বেশি?
কেউ নাই। আমি আমার 5টা গুলো 4টা গুলো।
আমি হচ্ছে 5টার সময়, আমার কেন জানি মনে হচ্ছে বাচ্চা ছেলের একটু ঘুমাই বেশি।
হ্যাঁ, এটা তো আমরা এখন গ্যাংটক যাচ্ছি। গ্যাংটকের হালকা বৃষ্টি হচ্ছে রাস্তায়।
যারা চাকরি না, আমরা তো
এই যে আমরা যাচ্ছি।
সমস্যা নেই, আমার রুমে ইকবাল ভাই থাকে, আর আমার কোনো সমস্যা নেই। আমার কাছে
ওরা তো গেছে ঘুমানোর জন্য।
কিন্তু তো
না,
বাইরে বলে দেন কালকে 7টার সময় যেন স্টার্ট করতে পারি।
আমরা আগে হোটেলে পৌঁছাই, পৌঁছাই তারপর আছে ওদের সাথে অনেকবার কথা হবে, কারণ খাওয়া দাওয়া এও বিষয়ে কথা হবে।
হ্যাঁ,
তখনই বলে দেবো আমাদের ড্রাইভার এটা কথা বলা হয়েছে, কোনো ভয়েস দেয় কথা বলা হয়েছে, কালকের বিষয়ে কথা বলা।
ঘুরে ঘুরে পাহাড়ের উপরে উঠতেছে।
21 তারিখ সকালে রওনা দেবো নাস্তা করে,
21 তারিখ সকালে রওনা দেবো।
হ্যাঁ,
তারপর আমরা আবার 21 তারিখ দার্জিলিং পৌঁছে।
যাওয়ার টাইমে মানে দার্জিলিং তো কাছে।
আপনি 2 ঘন্টা লাগে বোধ হয় না?
দার্জিলিং 11 ডিগ্রি
এনে রাইতে দেখেন কয় ডিগ্রি আইয়ে।
টেম্পারেচার, গ্যাংটক টেম্পারেচার 21 ডিগ্রি, 13 ডিগ্রি,
13 তো টলারেবল, এটা কিছুই না।
13 অতটা শুধু জায়গাগুলো আনছি রে।
বড় জ্যাকেট আনছেন নাকি?
ইয়াদ।
দুইটা আনছি তাও জ্যাকেট।
যেমন আপনার ওই যে শিলিগুড়ি পাইছিলাম 37 ডিগ্রি, ফিল্ড ছিল 45।
এখন তো ভাইয়া গাড়ি এখন তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাতাস থাকলে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, ওই 13 ডিগ্রি নিতে আপনার কষ্ট হয়ে যায়।
গুলমার্গে ছিল প্রচন্ড ঠান্ডা। আল্লাহ, গুলমার্গে বুঝছেন আমার বাসা ছিল, রুম ছিল হচ্ছে দুতলায়, বরফ পড়তে পড়ে আবার যেটা ওইটা করে তারপর চলে আসছে।
না, জ্যাকেটটা ভালো আর কাপড়টাও ভালো।
গুলমার্গে জোস।
কাশ্মীর বড় ছিল।
ইয়ে নাকি সমাধি নাকি?
দেখি
সমাধির মতো লাগছে।
দর্শক ছিল।
বুদ্ধিস্টের কি
হ্যাঁ, 17 মিনিট, 5 কিলোর চেয়ে কম। 5 কিলো তো হেঁটে যাবে। এই এখন একটু পরে।
ওই যে শহর গ্যাংটক উপরে, ওই যে ওইটা, ওই যে উপরে গ্যাংটক ভাই, ওই যে উপরে দেখতেছেন না, ওইটা কিন্তু গ্যাংটক সিটি।
ভাই আমরা তো সামনে বসে না, এই জন্য ঠিক বুঝতেছি না।
ওই যে, ওই যে
ভিডিও করে নেন, ভিডিও করে নেন।
গ্যাংটক শহর উপরে, ওই যে পাহাড়ের উপরে। আমরা এমজি মার্কে, এমজি মার্গ হাঁটতেছি। রাত্রের এমজি মার্গ।
এটা হচ্ছে গ্যাংটকের।
যে ফুল, সবাই বসে রয়েছে। এই যে এমজি মার্গে ঘুরতেছি, এমজি মার্কে ঘুরতেছি। এই যে এমজি মার্গ।
এটা হলো ডিস্কো, ডিস্কো,
ও এখানে
এখানে ডিস্কো হয়।
ডিস্কো ক্লাব,
এটা হলো মুসলিম হোটেল আরসালান।
একমাত্র মুসলিম হোটেল Aslan family restaurant.
এই যে ফুল, এই যে এমজি মার্গ। আমি এই সিঁড়িটা উঠতাম।
আন্ডারগ্রাউন্ডে
এই যে দোকান, সরি, হাঁটেন। উডল্যান্ড, এটা হলো এমজি মার্গ। এই যে স্পোর্টস, রিবুক
কই
ডিজাইন, এই যে লাইটিং।
গ্যাংটক কোথায় লেখা?
আসেন, যাচ্ছি।
এই বাংলাদেশের জ্যাকেটটা টেনে না এসে এখান থেকে একটা জ্যাকেট কিনতাম। এটা যদি আমার আগে কেউ জানতাম, আমার আর টেনে আনার কি দরকার ছিল?
এই যে ইন্ডাস্ট্রিয়াল, এই যে কইলাম না, আমি ওই যে ওইটা আনছি পেনিং জায়গা।
এখান থেকে একটা এখান থেকে একটা ব্র্যান্ডের জ্যাকেট কিনতে
এই যে চা কফি, G20 সম্মেলন হয়েছিল ওইটারই এইটা।
এ দাঁড়ান, এটা কি লেখা?
G20 সম্মেলন হলো না কদিন এক 23-এ,
ও আচ্ছা আচ্ছা,
ওটারই পরে।
এই এখান থেকে একটা ছবি তুলবেন তো।
এই যে গ্যাংটক লেখা, সুন্দর ফুল।
ও I love you.
আমি 8 মাসে অনেক চেঞ্জ, বুঝছেন? 8 মাসে অনেক চেঞ্জ। ওই যে দারু সারু,
হুম হুম।
এখানে আছে লোকাল মদ পাওয়া যায়।
লোকাল না, সব ইম্পোর্টেড ইয়া সবই আছে।
ও আচ্ছা, ইম্পোর্টেডও আছে, মানে ইন্টারন্যাশনাল লোকাল সবই পাওয়া যায়। মদ লাভার তাদের জন্য এটা, এটা আমার জন্য না।
ওই যে এডিডাস, এই যে এখান থেকে কিনছিল আমার ছেলে রিবুক এডিডাস। ফুল দেখছেন, ফুলের কালারগুলি দেখেন, এক্সেলেন্ট ফুল, এক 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 কালার ফুল। দিনের বেলা এলে সুন্দর বোঝা যেত। এই যে এডিডাস ব্র্যান্ডের দোকান।
একটা বন্ধ হয়ে গেছে এডিডাস।
হ্যাঁ, রাত হয়ে গেছে না, 9টা বেজে যেতেছে। এই যে ফুল বসে রয়েছে।
কালকে সন্ধ্যার পরে আসবো, বুঝছেন?
হ্যাঁ, আসেন সামনে যেতে থাকি আমরা। হ্যাঁ, বেশি ঘুরে লাইছি, হেরা হারাই গেছে দেখেন।
হুম।
আসেন, এই যে পান্ডা। হ্যাঁ, এটা হচ্ছে পান্ডা, রেড পান্ডা। ও
সহ চলে আসছেন।
এই যে পান্ডা।